অনেকে আছেন overlock এর সেলাই খুলতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, এটা কিন্তু একটা overlock করা। নর্মালি অনেক থ্রি পিসে বা কামিজের মধ্যে overlock করা থাকে, সে overlock টা খুলে নিয়ে তারপর কিন্তু কামিজটা কাটিং করতে হয়। সেক্ষেত্রে আপনারা এই overlock এর সুতোটা অনেক সময় খুলতে গেলে খুলতে পারেন না বা কেটে কেটে খুলতে হয় আপনাদেরকে। সেক্ষেত্রে বলবো যে দেখেন, এই যে overlock টা করা আছে, এই সাইড দিয়ে একটা সোজা সিলি গেছে এবং এই সাইড দিয়ে কোনো সিলি নেই। দেখেন এই সাইডে কিন্তু সিলি নেই, কিন্তু এই সাইডে এই যে নিচে একটা সিলি আছে, এই যে এই নিচের সিলিটের নিচের সিলি যে আছে এই সুতোটা কাটবেন, এই যে এই সুতোটা এরকমভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই যে কাটা মাথা এভাবে ধরবেন, এই যে সহজে এভাবে টান দেবেন, দেখবেন একেবারে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত এরকম করে খুলে যাবে। এটা কিন্তু আমি এখানে একটু এরকম আস্তে আস্তে খুলবেন। আমি এখানে অল্প আছে, দেখেন এখান থেকে এই সাইড থেকে একই অবস্থানে এই যে দেখেন সিলিটা কিন্তু খুব সহজে খুলে গেল। এখন এই মাথায় এভাবে আস্তে আস্তে টান দেবেন, এরকম করে সরষাবেন, টান দেবেন, সরষাবেন, টান দেবেন, দেখবেন যে পুরো overlock টা আপনারা সুন্দরভাবে খুলতে পারছেন।